আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই ভিডিওটা যখন করা হচ্ছে তখন বিকেল 5টা বাজতে খুব বেশি সময় নেই। আজকে 21 জানুয়ারি 2026। আপনারা জানেন পে কমিশন তাদের প্রস্তাবিত নবম পে স্কেলের যে খসড়াটা, যে প্রস্তাবিত যে ফাইনাল রিপোর্টটা, সেটা কিন্তু তারা উপদেষ্টা পরিষদে জমা দিবেন। তো আমরা অধীর আগ্রহে অপেক্ষা করছি এই মাহেন্দ্রক্ষণের জন্য। এবং সরকার ঘোষণা দিয়েছে যে তারা জানুয়ারি মাস অর্থাৎ 2026 সালের জানুয়ারি এই মাস থেকেই আংশিকভাবে পে স্কেল চালুর কথা তারা চিন্তা ভাবনা করছেন। যদি এটা ফাইনাল এখনও হয় নাই, তারপরেও আমরা আশা রাখতে পারি, প্রত্যাশা রাখতে পারি। আপনারা ইতিমধ্যে জেনে গিয়েছেন সর্বনিম্ন বেতন মোট 20,250 টাকা এবং সর্বোচ্চ বেতন 1,20,000 টাকা করা হয়েছে। অনেকেই বলছেন পে স্কেল নিয়ে এত বেশি কথা বলার প্রয়োজন নেই, মিডিয়া হাইপ। কিন্তু দেখুন, এটা জনগুরুত্বপূর্ণ একটি বিষয়, এটা নিয়ে মানুষ কথা বলবেই, কথা চলতেই থাকবে। অনিশ্চয়তার দোলাচলে আমরা দুলবই, এটাই হচ্ছে পে স্কেলের নীতি। তো আজকে এই ভিডিওতে আমরা দেখার চেষ্টা করব যে পে স্কেল আসলে মোট কেমন বাড়তে পারে এবং গত অর্থাৎ অষ্টম পে স্কেল থেকে নবম পে স্কেলের ভেতরে কি কি তফাৎ রয়েছে, আমরা সেটা দেখার চেষ্টা করব। চলুন আমাদের কম্পিউটার স্ক্রিনে চলে যাই। এখানে আপনারা দেখতে পাচ্ছেন নবম পে স্কেল গ্রেড ভিত্তিক আনুমানিক বেতন ক্যালকুলেশন 2026। আপনারা দেখতে পাচ্ছেন প্রথম গ্রেড যেটা সচিব পর্যায়ে বর্তমান মূল বেতন রয়েছে 2015 সাল অনুযায়ী মোট 78,000 টাকা, যেটা বর্তমানে হবে প্রায় 1,20,000 টাকা থেকে 1,60,000 টাকা পর্যন্ত। এবং আনুমানিক মোট মাসিক বেতন ভাতা সহ, বাড়ি ভাড়া এবং অন্যান্য ভাতা সহ প্রথম গ্রেডে পাবেন হচ্ছে 2 লক্ষ টাকা। এখানে পঞ্চম গ্রেডের হিসাব দেওয়া হয়েছে, যেমন উপসচিব, তাদের বর্তমান মূল বেতন 2015 সালের স্কেল অনুযায়ী প্রায় 43,000 টাকা, যেটা প্রস্তাবিত মূল বেতন হবে 90,000 থেকে প্রায় 95,000 টাকা এবং আনুমানিক মোট মাসিক বেতন সহ পাবেন তারা 1,25,000 টাকা। নেক্সট হচ্ছে নবম গ্রেড, যারা বিসিএস ক্যাডার হন, 22,000 টাকা বর্তমান স্যালারি অর্থাৎ বেসিক। এরপরে নতুন মূল বেতন হবে 46,000 থেকে 50,000 টাকা, এটা 70,000 টাকা পর্যন্ত তারা পাবেন বাড়ি ভাড়া সহ সব কিছু দিয়ে। নেক্সট হচ্ছে দশম গ্রেড দ্বিতীয় শ্রেণীর 16,000 টাকা বর্তমান কিন্তু স্কেল, এরপরে 35,000 থেকে 40,000 টাকা তারা পাবেন এবং বাড়ি ভাড়া সহ পাবেন 52,000 টাকা। এছাড়া 13তম গ্রেডের বর্তমান গ্রেড অনুযায়ী তারা পান 11,000 টাকা এবং নতুন স্কেলে 25,000 থেকে 28,000 টাকা হতে পারে, 38,000 টাকা পাবেন সর্বসাকুল্যে। 16তম গ্রেড ড্রাইভার যেটা যারা আছেন তাদের হিসাবে প্রায় 9,300 টাকা বর্তমান তারা পান নতুন স্কেল অনুযায়ী 21,500 থেকে 23,000 টাকা হতে পারে এবং 32,000 টাকা সর্বসাকুল্যে তারা পেতে পারেন। নেক্সট হচ্ছে 20তম গ্রেড অফিস সহায়ক যারা আছেন তাদের বর্তমান টাকা হচ্ছে বেতন 8,250 টাকা। নতুন বেতন অনুযায়ী 18,000 থেকে 20,000 টাকা স্কেল হতে পারে এবং সর্বসাকুল্যে 28,000 টাকা তারা পেতে পারেন। এ তো গেল মোটামুটি একটা আনুমানিক একটা ব্যাপার। এবার আমরা 2015 সাল এবং 2026 এই দুইটা পে স্কেল অর্থাৎ অষ্টম এবং নবম পে স্কেল তুলনামূলক একটু আলোচনা দেখব। দেখুন, এখানে বলা হচ্ছে খাতের নাম, বর্তমান কাঠামো 2015, প্রস্তাবিত কাঠামো 2026, পরিবর্তনের ধরন, কোন কোন জায়গায় আসলে পরিবর্তন হচ্ছে। সর্বনিম্ন মূল বেতন যেটা 2015 অর্থাৎ বর্তমানে যেটা রয়েছে সেটা হচ্ছে 8,250 টাকা সর্বনিম্ন, এবং প্রস্তাবিত কাঠামো অনুযায়ী সর্বনিম্ন বেতন হবে 17,000 থেকে 18,000 টাকা, যেটা দ্বিগুণের বেশি কিন্তু বৃদ্ধি পাচ্ছে। নেক্সট হচ্ছে সর্বোচ্চ মূল বেতন বর্তমানে রয়েছে 78,000 টাকা, যেটা বেড়ে দাঁড়াচ্ছে 1,20,000 থেকে 1,25,000 টাকা। উল্লেখযোগ্য বৃদ্ধি কিন্তু হচ্ছে এখানে। বেতনের অনুপাত বর্তমানে 1:9.45, প্রস্তাবিত থাকবে 1:8, যেখানে বেতনের বৈষম্য কিন্তু অনেক কমে আসবে। এটার পরিবর্তন ধরন হচ্ছে বৈষম্য কমানোর চেষ্টা। নেক্সট হচ্ছে বার্ষিক ইনক্রিমেন্ট, বর্তমানে 5% চক্রবৃদ্ধি হারে কিন্তু বাড়ছে, যেটি সামনের দিনে 5% থেকে 8% গ্রেড ভেদে এটা আলাদা হবে, তবে বাড়বে। এরপর হচ্ছে চিকিৎসা ভাতা বর্তমানে পান 1,500 টাকা সরকারি চাকরিজীবীরা, যেটা নতুন বেতন কাঠামোতে 3,000 থেকে 5,000 টাকা পর্যন্ত হতে পারে, দ্বিগুণ বা তার বেশি কিন্তু এখানে হচ্ছে। বৈশাখী ভাতা মূল বেতনের 20% বর্তমানে পান সরকারি চাকরিজীবীরা, যেটা পে স্কেল কার্যকর হলে মূল বেতনের 50% কিন্তু কার্যকর হবে। এরপর হচ্ছে বাড়ি ভাড়া নবম থেকে 20তম গ্রেডে মূল বেতনের 45 থেকে 65% কিন্তু তারা পান, যেটা আনুপাতিক হারে বৃদ্ধি পাবে, সেটা হচ্ছে নতুন পে স্কেলের অনুযায়ী। ঠিক আছে, মানে নিম্ন গ্রেডের সুবিধা তারা বেশি দিচ্ছে, উপর গ্রেডের সুবিধাটা একটু কম, কারণ তাদের বেতনটা এমনি বেশি। নেক্সট হচ্ছে বাড়ি ভাড়া প্রথম থেকে অষ্টম নির্দিষ্ট হারে বরাদ্দ দেওয়া হবে, কিছুটা কমানোর প্রস্তাব দেওয়া হবে প্রথম থেকে অষ্টমতম গ্রেডে, এবং বেতন বৃদ্ধির সমন্বয়, এই বেতন বৃদ্ধির সমন্বয় মূলত করার চেষ্টা করা হবে। নেক্সট হচ্ছে এই যে পরিবর্তনগুলো হচ্ছে এটা কেন বেশি গুরুত্বপূর্ণ। প্রথম কথা হচ্ছে জীবনযাত্রার ব্যয় সমন্বয়। বাজারের দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি বিবেচনা করে সর্বনিম্ন গ্রেডের কর্মচারীদের ক্রয় ক্ষমতা বাড়ানোর ওপর জোর দেওয়া হচ্ছে। যেহেতু নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দাম বেশি, সুতরাং এই জিনিসগুলো মাথায় রেখে তারা পে স্কেল কার্যকর করার চেষ্টা করছেন।
দ্বিতীয়ত হচ্ছে ভাতা বৃদ্ধি বা অ্যালায়েন্স হাইক। কেবল মূল বেতন নয়, চিকিৎসা, উৎসব ভাতার মতো সামাজিক সুরক্ষা ভাতাগুলো উল্লেখযোগ্য হারে বাড়ানোর প্রস্তাব করা হয়েছে। নেক্সট হচ্ছে বেতন বৈষম্য হ্রাস। সর্বোচ্চ সর্বনিম্ন বেতনের পার্থক্য 1:8-এ নামিয়ে আনার মাধ্যমে নিম্ন আয়ের কর্মচারীদের জীবনযাত্রা মান উন্নয়নের চেষ্টা করা হয়েছে। তো এটাই হচ্ছে মূলত একটা সম্ভাবনার নাম, এরকমই কিন্তু পে স্কেলটা হতে পারে। তো এখানে আরেকটা উল্লেখযোগ্য বিষয় হলো যে অনেকে প্রশ্ন করে থাকেন যে এমপিওভুক্ত বা বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে যারা কর্মরত রয়েছেন লাখ লাখ শিক্ষক কর্মচারী, তাদের বেতনের কি হবে? হ্যাঁ, তাদেরও বাড়বে, তবে তাদের বৃদ্ধিটা একটা নির্দিষ্ট স্ট্রাকচার ফলো করবে আর কি। তো যাই হোক, এটাই ছিল মূলত সম্ভাব্য নবম পে স্কেলের একটা কাঠামো। আশা করছি আপনারা কিছুটা এটা উপকৃত হয়েছেন। তবে এই লিস্টটাকে চূড়ান্ত হিসেবে ভাববেন না, এখান থেকেও কিন্তু অনেক কিছু কাটাই সাটাই হতে পারে। পে স্কেল নিয়ে কথা চলবেই, চায়ের কাপে হোক কিংবা বাইরে, এই আলোচনা চলবেই। সুতরাং এটা নিয়ে বিব্রত হওয়ার কিছু নেই। সো আজকে ভিডিও এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।